বর্ষাকালে দেখুন লেবু গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ এবং সতেজ হয়ে উঠেছে, কিন্তু কোনো জায়গায় পাতা কুকড়ানো নেই। এই লেবু গাছের পাতা বর্ষার যখন শেষ হয়ে যাবে তখন পাতাগুলো কুকড়ে ম্যাপ পোকা বা শোষক পোকা এর উপরে আক্রমণ হবে। তো এই শোষক পোকা থেকে আক্রমণ কীভাবে রোকা যায় সেই ব্যাপারে দুই তিনটি পরামর্শ দেব। এই শোষক পোকার আক্রমণ হলে পাতাগুলো এইরকম কুকড়ে যায় আর গাছে গ্রোথ কমে যায়, গাছে কোনো প্রকার ফুল আসতে চায় না। আর সেই জন্যে আমি দুই তিনটে সমাধান বলবো। প্রথম সমাধান হলো নিম তেল এক লিটার জলে চার ফোঁটা করে দিলেই হয়ে যাবে। পরন্ত বিকেলে গাছকে স্প্রে করতে হবে, তাহলে কোনো প্রকার গাছে পোকামাকড়ের বা শোষক পোকা আক্রমণ হবে না। তবে এই নিম তেলটি সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করতেই হবে। দুই নম্বর হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের সাইপার গার্ড টোয়েন্টি ফাইভ ইসি, এটাও চার ফোঁটা করে প্রতি লিটার জলে পরন্ত বিকেলে গাছকে স্প্রে করতে হবে। তবে সাইপারমেথ্রিন গ্রুপের যে টোয়েন্টি ফাইভ ইসি এটি চার চার ফোঁটা করে নিতে হবে, আর টেন ইসি বা ফিফটিন ইসি এগুলি পাঁচ ফোঁটা, ছ ফোঁটা, সাত ফোঁটা এরকম পরিমাপ মতো নিতে হবে। আর একটি হলো ইমিডাক্লোরোপ্রিড গ্রুপের ইমিটাফ নামক কীটনাশক, যেটি চার ফোঁটা করে প্রতি লিটার জলে নিলে প্রতি পরন্ত বিকেলে গাছকে স্প্রে করতে হবে সপ্তাহে একবার করে, তাহলে গাছের পাতা কুকড়ানো বা ফল ঝরে যাওয়া, ফুল না আসা এগুলি আর হবে না। গাছ সবুজ সতেজ এবং সুন্দর হয়ে উঠবে। নমস্কার, আজ এ পর্যন্তই।